আজকে আপনাদের শিখাবো কিভাবে ফ্রিতে ভিডিও তৈরি করবেন YouTube। বর্তমানে ইউটিউবে নতুন ভার্সনে আপডেট আসছে, জেমিনি দিয়ে দিচ্ছে। যাদের ইউটিউব অ্যাপস আছে, আপডেট ভার্সন আছে, তারাই শুধু এই সুবিধাটা পাবেন। এখান থেকে আপনি টেক্সট টু ইমেজ তৈরি করতে পারবেন, আবার ইমেজ টু ভিডিও তৈরি করতে পারবেন, একদম ফ্রি, কোনো ক্রেডিট বা কোনো টাকা খরচ করা লাগবে না। আজকে আপনাদের সেটা শিখিয়ে দিচ্ছি, চলেন কিভাবে সেটা করে আজকে দেখিয়ে দিব। প্রথমে আপনাদের মোবাইল স্ক্রিনে যাবেন, যাওয়ার পরে ইউটিউব অ্যাপসে ঢুকবেন। ইউটিউব অ্যাপসে আসার পরে এই রকমের ইন্টারফেস আপনার মোবাইলে আসবে এবং এই ফিউচারটা অনলি যারা লেটেস্ট ভার্সন আছে তারাই এই জিনিসটা তাদের মোবাইলেই আসবে আর কি। আর একটা হচ্ছে যদি প্রিমিয়াম অপশন চালু করা থাকে সেক্ষেত্রে সে আগে পাবে, প্রিমিয়াম যারা। এটা যার যার মোবাইলে এটা ইউটিউব দিচ্ছে, তো যার যার মোবাইলে চেক করে দেখবেন যে অপশনটা আসছে কিনা। তো সেক্ষেত্রে এই যে প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। প্লাস আইকন ক্লিক করার পরে আপনার এই যে ডাইন পাশে জেমিনাইয়ের এরকম একটা লোগো আসবে লাল, যার যার মোবাইলে আসবে সে মনে করবেন যে অপশনটা সে পাইবে। আমি পাইছি, এই আসছি। আসার পরে এখানে এই ইন্টারফেসগুলো আপডেট ইন্টারফেস আমারে দিচ্ছে। কি কি দিচ্ছে সেক্ষেত্রে ভিডিও ক্লিপ, ইমেজ এবং ব্যাকগ্রাউন্ড। মানে আমি ভিডিও তৈরি করতে পারবো, ইমেজও তৈরি করতে পারবো, আবার ব্যাকগ্রাউন্ডও তৈরি করতে পারবো। সেক্ষেত্রে তারা এই যে দেখেন প্রত্যেকটা ক্লিপের নিচেই কিন্তু আলাদা আলাদা ওনরা তৈরি করে দিয়েছে আপনার ইমেজ। যদি আপনাদের এখান থেকে চয়েস হয় সেক্ষেত্রে এই ইমেজগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। আবার আপনি যদি লিখে দেন আপনার মনের মতো, সেক্ষেত্রেও আপনার মনের মতো ছবিও তারা তৈরি করে দিবে। সেক্ষেত্রে আমি আপনাদের দেখাচ্ছি। আগে আমি যদি একটা ফার্স্ট একটা জিনিস বলি, সেটা হচ্ছে যদি আপনি ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে আগে আপনাকে টেক্সট লিখে দিলে ওরা ইমেজ দিবে, ইমেজ দেওয়ার পরে যেয়ে অপশনে ভিডিও তৈরি করে দিবে। একশোরে টেক্সট টু ভিডিও এটা থেকে তৈরি করতে পারবেন না, ফার্স্টে আপনার ইমেজ তৈরি করতে হবে। যা আমি আপনাদের দেখাচ্ছি একটা ভিডিও, এই ভিডিও অপশনে ক্লিক করলাম, করার পরে এই রকমের একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে এখানে আমি লিখে দিলাম এইটা লিখে দিচ্ছি। লেখার পরে আর এখানে যদি আপনি বাংলায় লেখেন সেক্ষেত্রে কিন্তু বাংলায় আপনি এটা আসবে না, এটা মাস্ট বি ইংলিশ দিতে হবে। সেক্ষেত্রে আমি লেখার পরে ক্রিয়েটেড অপশনে ক্লিক করলাম। ও একটু জাস্ট লোডিং নিবে, লোডিং নেওয়ার পরে ও আগে ছবি তৈরি করে দিবে আপনাকে। এই যে অটোমেটিকলি এই যে দেখেন আমি যেটা দিচ্ছি ও কিন্তু ওই রকমেরই একটা সুন্দর চারটে ছবি দিয়ে দিয়েছে। এখন আপনি এখান থেকে যেটা আপনার পছন্দ হয় ওই ইমেজটা নেবেন। সেক্ষেত্রে আমি একটা ইমেজ আপনাকে নিচ্ছি, এই যে এই এখন ইমেজের পরে এখন আসবে হচ্ছে আপনার ভিডিও অপশনটা। সেক্ষেত্রে এই যে আসছে ইমেজটা আনছি, আনার পরে এখানে আপনি ইমেজ ডাউনলোড দিতে পারবেন 2 সেকেন্ডের জন্য। আবার ভিডিও যদি তৈরি করতে চান সেক্ষেত্রে এখন এই যে ক্রিয়েটেড ভিডিওতে টিপ দিবেন। টিপ দিলে ও জাস্ট লোডিং নেবে কয়েক সেকেন্ড, নেওয়ার পরে অটোমেটিকলি ভিডিও তৈরি হয়ে আসবে। এই দেখেন কত সুন্দর একটা ভিডিও তৈরি করে দিচ্ছে। এই যে মাছটা ইমেজ দিয়ে কিন্তু 6 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করে দিচ্ছে। এখন আমি এইটা এখান থেকে ডাইরেক্ট আপনার কি করতে পারবেন, আপলোড দিতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলে। সেক্ষেত্রে আমি আপলোড করে দেখাচ্ছি। এখানে আসার পরে ডান টিপ দিবেন, ডানে টিপ দেওয়ার পরে আপনার এখানে যে চান যে সাউন্ড আপনি অ্যাড করবেন সেক্ষেত্রে সাউন্ডও এখানে অনেক সাউন্ড আছে, আপনার যেটা পছন্দ হবে সার্চ লিখ এখানে গিয়ে লিখবেন, লিখে অটোমেটিকলি এখানে চলে আসবে। এখানে লিখলাম, আমি একটা লিখলাম, লেখার পর এখানে এই যে ধরনের আপনি সাউন্ড চান সেই ধরনের সাউন্ডটি আপনি পাবেন। সাউন্ড অ্যাড করলাম, অ্যাড করার পরে আমি টিক দিলাম। টিক দেওয়ার পর দেখেন কিন্তু ওই সাউন্ডের সাথে সাউন্ড অ্যাড করে নিলাম। তখন নেক্সট টিপ দিবেন, নেক্সট দেওয়ার পরে এখানে আপনার ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে এখানে আপনার এইটা হচ্ছে আপনার থাম্বনেল। এই থাম্বনেল কোন জিনিসটা আগে দিবেন সেই থাম্বনেলটা ইউজ করবেন। আমি এ ধরেন এই সিনটাই আমি থাম্বনেলে ব্যবহার করব, এই সিনটাই আমি থাম্বনেল ব্যবহার করব। সেক্ষেত্রে টিক দিলাম। টিক দেওয়ার পর এখানে আমি লিখে দিলাম এই যে এই লেখাটা দেওয়ার পর আপনি যদি ট্যাগ ব্যবহার করতে চান, সেক্ষেত্রে অ্যানিমেল ট্যাগ আছে, ভাইরাল ট্যাগ আছে, শর্টসের ট্যাগ আছে, আপনি যে কোনো একটা ট্যাগ ইউজ করতে পারবেন। ইউজ করলে তারপর আপনি আপলোড শর্টস দিবেন। এই যে আপলোড শর্টস দিলে ও অটোমেটিকলি আপনার ইউটিউব চ্যানেলে এটা অ্যাড হয়ে যাবে। ঠিক আছে, এইভাবে আপনি কোনো টাকা লাগবে না, কোনো আপনার টাকা ছাড়া আপনার এটা টাকা দিয়ে কিনতে হবে না এবং কয়েনও কিনতে হবে না। অনেকে এই যে আপনার এত সুন্দরভাবেই আপনি ভিডিওটা তৈরি করে, এই দেখেন আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে এবং আমার চ্যানেলে আমি আপলোড দিয়ে দিচ্ছি। এখন এটা অটোমেটিকলি পাবলিক হয়ে গেছে। এইভাবেই আপনারাও সুন্দরভাবে টেক্সট টু ইমেজ আবার ইমেজ টু ভিডিও ফ্রিতে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।